হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? So good morning everyone and good morning from Perhentian Island. And right now আমরা আমাদের ডিউটিটা শুরু করতে যাচ্ছি। সো আমাদের টিমমেট এখন মাত্র ঘুমের থেকে উঠছে। ছোটো ভাই আলামিন আছে এখানে, এখানে ছোটো ভাই রিজভি আছে। সো গত রাতটা আমরা এই ভিলায় কাটাইছি। সো এখানে দুটো রুম আছে। সোফার এটা অনেক ভালো, লাইক বিচের একদম পাশে একটু পাহাড়ের উপরে, যেখান থেকে সমুদ্র সম্পূর্ণ ভিউটা পাওয়া যায়। সো আপনাদেরকে নেক্সট ক্লিপে সমুদ্রের খুব সুন্দর একটা ভিউ দিতেছি। সো আজকে সারাদিন আমরা কী কী অ্যাক্টিভিটিস করি এখানে এবং আমাদের ব্যাক যাওয়া পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। Have a good trip. So মর্নিংয়ের ব্রেকফাস্টটা আমরা একটু আম দিয়ে করব, আর এই আমটা হচ্ছে এই গাছের। সো এটা হচ্ছে পুরো পাহাড় অ্যান্ড ওই পাশেই সমুদ্র। চলেন আম খেতে খেতে আপনাদেরকে একটু সমুদ্র দেখাই। হুম This taste was amazing. আমরা পাহাড়ের উপরে ছিলাম, সম্পূর্ণ আশপাশে সব ভিলা। লাইক এখানকার পরিবেশটাই জাস্ট ওয়াও। কি রিজভি, কেমন লাগে আমাদের এই পরিবেশটা এখানে? হুম, এখানে পরিবেশ কেমন?
Just wow.
Just wow. হ্যাঁ, আমরা চলে আসছি বিচের কাছে। তো আমার পিছনে এখন যেটা দেখতে পাচ্ছেন এটাই সেই পারেন্তিয়ান আইল্যান্ডের লং বিচ। আর এখান থেকে ভিডিও জাস্ট এমন।
So আমাদের সকালের খাবারটা আমাদের হোটেল ক্যাফেটেরিয়াতে খাবো। আমার বন্ধু একটু সাদাগোজা করতেছে, সে হচ্ছে মুখে স্নো নিচ্ছে, ক্রিম। যাই হোক সমস্যা নেই। ছোট ভাই আমিন চলে আসছে, রিজভি আছে, ছোট ভাই প্রমি আছে, ওখানে ছোট ভাই মুনিম আছে, ওই কই ওই যখন কথা বলতেছে ফোনে। তো আমাদের সকালের খাওয়া দাওয়া এখান থেকে শেষ করে এখানে একটু আশপাশে ঘুরবো, আর এখানকার কি কি আছে একটু দেখার চেষ্টা করবো। লাইক এখানকার যে পানিটা, এটাই তো বেস্ট। তো ওই সমুদ্রের মাঝখানে তারা জানে কি করতেছে, ঠিক আছে? তাদেরকে দেখার জন্য আমাদের কাছে একটা ফোন আছে, দেখা যাক কি হয়, দেখি আমরা দেখতে পারি কিনা। দেখছি। এইখানে বসে খাওয়ার যে ফিল, এটা আর কোথাও পাবেন না। লাইক সি
তুই লিয়ে বি কামে লাগবো।
কোথায় সেই পাহাড় থেকে আমরা নামলাম, এখন আছি বিচের পাড়ে। একটু ঘোরাঘুরির জন্য দেখি কেমন কি দাম এখানকার, বা তারা কয় টাকা চায়। আমাদের একটা জাস্ট একটু কোরাল ভিউ দেখতে যাবো আর কি। তাহলে এখান থেকে ভাই কয়টা যেতে পারবো, কটার দিকে?
আপনি এখান থেকে চাইলে তিনটা প্লেসে যেতে পারবেন, আর আপনারা যে দুইটা যেতে পারবেন। আপনার
আমাদের ভাই শর্ট টাইম বুঝছেন, তো আমরা দূরাতে যাই, কারণ হচ্ছে আমাদের আবার ব্যাক করতে হবে এখানের মধ্যে। তো এখান থেকে
তাহলে আপনার আপনার জন্য ভালো হইব টার্টল পয়েন্ট আর শার্ক পয়েন্ট।
কচ্ছপের এখানে আমি আমি বিরোধী দিচ্ছি, মানে কচ্ছপ হাত দেওয়া যায় নাকি, আর শার্ক পয়েন্টে।
হাতে Shark point.
তো আমাদের ডিল মোটামুটি ডান, কারণ আমরা যাচ্ছি এখন কচ্ছপ দেখতে, যেটা সমুদ্রের মাঝখানে। তো কচ্ছপ পয়েন্ট মানে টার্টল পয়েন্ট আর হচ্ছে শার্ক। সো আমরা এখন এই বোটটা নিচ্ছি হচ্ছে আমাদের ট্যুরের জন্য, বা তার আগে হচ্ছে আমাদের কিছু কিছু ফরেনার আছে, they Australian, I already told you guys. So তারা হচ্ছে একটা জায়গায় যাবে, তাদেরকে নামায় দিয়ে আমরা ব্যাক করবো এখানে। So sir, how you feeling in Perhentian Island?
Oh, it's beautiful. The Perhentian Islands are they're great.
And you also?
Yeah, I love them. I love them.
Okay, okay.
Definitely superb.
Yeah. So I stay K L. So whenever you guys come K L, so must meet me. I very appreciate with you guys. So hope you guys, uh, guys enjoy this uh, island, right? Okay. So I am from Bangladesh. So yeah, I invite you to visit my country.
Bangladesh.
If you guys have some time for uh, your free time, so please come my country to visit. Okay, thank you. আমাদের সুইমিং এর জন্য বাইরে এসে এগুলো নিতেছে, কারণ আমরা যখন সুইম করবো একদম চোখ দিয়ে সব দেখবো, চক্ষু দিয়ে দেখ গেলাম, ঠিক আছে, চক্ষু দিয়ে দেখ গেলাম পানির নিচে কি আছে। চলো। সো গাইস, তোমরা কি সবাই ready? Ready? Let's go. তো আমরা চলে আসছি আমাদের টার্টল পয়েন্টে, মানে কচ্ছপ যেখানে দেখা যায়। তো এখানে আমরা দেখছি অলরেডি। আমরা এখন এই যে মুখোশ পরবো, মুখোশ এটা পরে আমরা নামবো এখানে। ওকে ফাইন, খেলা হবে। ভাই স্যার, জীবন আসলে অনেক সুন্দর, ঠিক আছে, তবে এরকম সুন্দর নীল পানিতে আসতে হবে। এখন আবার এখানে পানির নিচে মাছ দেখবো। Let's see. এটা হচ্ছে অক্সিজেন লাইন। মাঝে মাঝে একটু নাক বড় বন্ধ, নিঃশ্বাস নিতে এটা দিয়ে, গাল দিয়ে। আর ওইখানে শার্ক আছে।
ভাই চলেন চলেন। তো দুপুরের খাবারটা আমরা এখন খাবো হচ্ছে বাঙালি খাবার দিয়ে, ডিম ভাত ডাল ডাল রান্না এখানে বাঙালি ভাই রান্না করে দিছে। তো এটা হচ্ছে এখানকার লাস্ট খাবার, ইনশাল্লাহ আবার পরবর্তীতে আসবে এখানে। তো আমরা গোসল টোসল দেওয়া শেষ, সবকিছু ডান, এখানকার যত রিভিউ করা ছিল, যত এক্সপ্লোর করা ছিল সব শেষ। এখন এই খাবারটা খেয়ে আর হাতে থাকে বিশ মিনিট, তারপর আবার চলে জেটিঘাটে, ওখান থেকে আমাদের তেলেঙ্গানুর বোট আছে। আমাদের আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন হচ্ছে আমরা হোটেল চেক আউট মেক out অনেক আগে করে ফেলছি। এখন আমরা ব্যাগ প্যাক গুছায় চলে যাবো ওই জেটি ঘাটে। দেখো ওইদিকে ওই ঘাটে, ওই ঘাটে যাবো।